যেই সূরা বাকারা পড়বে, আলে ইমরান পড়বে রে ভাই, কিয়ামতের ময়দানে ইয়াতিহি কাল গামামা, আলো নাকি আপনার মেঘের মতো ছায়া হয়ে এসে দাঁড়ায় ছায়া করবে। বলেন সুবহানাল্লাহ। আর অন্য বর্ণনায় আছে পাখি হয়ে পাখি ডানা মেল করে ছায়া করে থাকবে। এই জন্যই দুই সূরা বেশি বেশি পাঠ করবেন। দোকানে আছেন পাঠ করেন, বাজারে আছেন পাঠ করেন, গাড়িতে আছেন বসে পাঠ করেন, সফরে আছেন বসে পাঠ করেন, প্লেনে আছেন পাঠ করেন, বাসে আছেন পাঠ করেন, যেখানে থাকবেন সেখানে পাঠ করেন। মোটর সাইকেলে বৈশা পাঠ করিয়েন না, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তখন কি করবেন? বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পৃথিবীর যত বড় বিপদ হোক না কেন, আপনি দোয়া ইউনুস বলা হয় এটাকে পাঠ করেন, আল্লাহ দূর করে দিবেন এটার ওসিলায়। যে ইউনুস আলাইহিস সালাম কঠিন সাগর থেকে মুক্তি পেতে পারে এই দোয়ার ওসিলাতে, আর আমরা জমিনের উপরে থেকে কেন মুক্তি পাবো না? অবশ্যই পাবো। এই জন্য এই দোয়াকে হাতিয়ার বানিয়ে ফেলেন। দুনিয়ার কোনো কিছু লাগবে না, আল্লাহ যদি রাজি থাকে সব কিছু ঠিক হয়ে যাবে, আর আল্লাহ যদি রাজি না থাকে সব কিছু ধ্বংস হয়ে যাবে। ভাইয়ার আমার, কবরে আমাদের প্রশ্ন করবেন, হে আল্লাহর বান্দা বলো কিভাবে তুমি তিনটে প্রশ্নের উত্তর দিলা? তখন বলবেন কোরআন পড়েছিলাম, ঈমান এনেছিলাম, আর আমি প্র্যাকটিক্যাল করেছিলাম, আমল করেছিলাম। বুঝেছি না বুঝে নাই? বোঝা যাচ্ছে প্রত্যেকটি সন্তানকে এই কোরআন জানতে হবে। কোরআন ছাড়া সন্তান যদি জন্ম দেন, তৈরি করেন, তাহলে আপনি বাবা ঠেকে যাবেন, নাজাত পাবেন না। এই জন্য স্কুল কলেজের লেখাপড়া সিলেবাস পরিবর্তন করতে হবে, আর না হয় স্কুল কলেজে সন্তান পাঠানো হারাম, হারাম, হারাম যায় না। বর্তমানে যে সিলেবাস তৈরি করা হয়েছে একদম হারাম। এই সিলেবাসে সন্তান পড়ানো যাবে না, যাবে না, যাবে না। সারা জীবন রিক্সা চালিয়ে খাওয়া ভালো এই সিলেবাস পড়ে মানুষ হওয়ার থেকে, কারণ এটাকে মানুষ বানাবে না, গরু ছাগল বানাবে। শরীফকে শরীফা বানিয়ে দিবে আর শরীফাকে শরীফ বানিয়ে দিবে। এই গরু ছাগল বানানোর থেকে মূর্খ থাকা অনেক ভালো, তবে ইসলাম থেকে মূর্খ থাকা যাবে না। এই মুচারুর বলে কবিতা পড়ে মুখস্থ করতে হবে আমাদের। হ্যাঁ, কি আছে, আছে কি আছে বলতে? আরে মজা কি আছে এটা দেখো, কোরআন পড়ো তাহলে বুঝবে মজা কাকে পায়।
পৃথিবীর কোন বাণী নাই যে বাণী পড়তে পড়তে কান্না চলে আসে, কিন্তু কোরআন পড়তে পড়তে কান্না আসে। হারামাইনের ইমামগুলো যখনই পড়ে তখন কাঁদে, আরবের ইমামরা মুসল্লিরা সবাই কাঁদে। কেন কাঁদে? আর আমাদের বাংলাদেশে তাড়াতাড়ি করে আরে কখন শেষ করবো, কখন শেষ করবো, দোকান টোকান সব গেল, দোকান টোকান সব গেল, সব এই হুজুর আজকে তো দেরি করতেছিলেন, বুঝছেন? বললাম মানুষ ডাইরেক্ট বলবেন না, চুপো চুপো বলবেন যে আজকে একটু দেরি করে দিয়েছেন, হিসাব শেষ হয়ে যাচ্ছে, তারপর আপনার নামাজ শেষ হচ্ছে না। ভাইয়ের আমার, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক গড়ে তুলি, হাসরের ময়দানকে স্মরণ করি। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই নেক ব্যক্তির জন্য আদেশ করবে, হে আমার বান্দা ভালো করে শোনো, সুসংবাদ চলাবে, ইউনাদি মুনাদিন মিনাস সামা, আসমান থেকে একজন ডাক দিয়ে বলবে, ডাক দিয়ে বলবে, ডাক দিয়ে বলবে, বলবে পাখি এর জন্য বিছানা বিছিয়ে দাও রে। কিসের বিছানা বিছাবে? মিনাল জান্নাত, জান্নাতের বিছানা কবরে বিছাইয়া দাও। ওয়াল বিসুহু মিনাল জান্নাত, জান্নাতের পোশাক পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান মিনাল জান্নাতে, জান্নাতের গেট ওপেন করা তার কবরের সঙ্গে সংযুক্ত করে দাও, অ্যাটাচ করে দাও। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরটাকে এত প্রশস্ত করে দিয়ে যত দূর দৃষ্টি যাবে, ওয়াইফতাহু লাহু ফিহা মাদ্দা বাসারিহি, যত দূর দৃষ্টি যাবে তত দূর পর্যন্ত এই কবরকে প্রশস্ত করে দেওয়া হবে। বলে সুবহানাল্লাহ।